আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা আপনারা ইউটিউব থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। আপনারা অনেক সময় বিগত সময়ে আমাদের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করেছেন যে আপনারা আপনাদের বাচ্চাদের নামে ডিপিএস করতে পারবেন কিনা ইসলামী ব্যাংকে, এই বিষয়টি জানতে চেয়েছেন। ওকে, আজকে পুরো বিষয়টি আলোচনা করব, তাই পুরো বিষয়টি বোঝার জন্য আমাদের পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। ওকে, ডিপিএসটি আলোচনা করার পূর্বে আমরা দেখব যে তারা এই ডিপিএসটিতে কয়টি মেয়াদি স্কিম চালু রেখেছে। আমরা যদি এখানে খেয়াল করি যে মুদারাবা স্পেশাল সেভিংস অ্যাকাউন্ট, যেটা অনেকেই হচ্ছে যে ডিপিএস অথবা হচ্ছে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে সেটা হচ্ছে এমএমএস হিসেবে পরিচিত। আপনারা সাধারণত যারা আছেন তারা কিন্তু ডিপিএস হিসেবেই সেটাকে চিনে থাকেন। ওকে, তারা এখানে দিয়েছে যে 10 বছর, 5 বছর এবং 3 বছর। তার মানে হচ্ছে আপনি যদি ইসলামী ব্যাংকে ডিপিএস করতে চান সেক্ষেত্রে আপনি তিনটি মেয়াদে এইখানে টাকা জমা রাখতে পারবেন। একটা হচ্ছে 3 বছর, 5 বছর এবং 10 বছর। ওকে, এবার আপনি যদি আপনার বাচ্চার জন্য ডিপিএস করতে যান সেক্ষেত্রে আপনি 3 বছরের জন্য করতে পারবেন, 5 বছরের জন্য করতে পারবেন এবং সর্বোচ্চ 10 বছরের জন্য করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আপনি যদি 3 বছরের জন্য বর্তমানে ডিপিএস করেন সেক্ষেত্রে তারা আপনাকে 6.75% করে প্রফিট দিবে। যদি আপনি 5 বছরের জন্য ডিপিএসটি বাচ্চার নামে করেন সেক্ষেত্রে 7.25 দিবে এবং 10 বছরের জন্য আপনি যদি ডিপিএসটি করতে চান সেক্ষেত্রে 7.75% দিবে। ওকে, এখন এখান থেকে যেহেতু আমরা তাদের প্রফিট রেটগুলো কালেকশন করেছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এই রেটসগুলোর অনুযায়ী আমার বাচ্চার নামে ডিপিএস করলে পরবর্তীতে মেয়াদ শেষে আমি কত টাকা পাবো, সে বিষয়টি আপনাদেরকে আমরা ক্যালকুলেট করে দেখাই দিচ্ছি। ওকে, আমরা আগে থেকে ক্যালকুলেশন করে রেখেছি, যেহেতু ভিডিওটা যেন বড় না হয় এবং আপনাদের দেখতে বিরক্ত না হয়। সেক্ষেত্রে আমরা এখানে যদি আসি, দেখতে পাচ্ছেন যে মেয়াদ শেষে মোট যে টাকা আপনি পাবেন, এখানে কিন্তু টোটাল যোগ করে আমরা হিসাবটি করেছি। প্রথমে আমরা এখানে দিয়েছি যে আপনি যদি ডিপিএস করেন, আমরা এখানে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত দিয়েছি। এর বাইরে আপনি চাইলে ৬,০০০, ৭,০০০ এবং ১০,০০০, সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত আপনি ডিপিএসটি করতে পারেন। আমি এখানে সর্বোচ্চ ৫০০ থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত স্কিমটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা ৩ বছর, ৫ বছর এবং ১০ বছর পর্যন্ত হিসাবটি দেখাচ্ছি। আর এখানে আমরা বলে রাখি, এখানে যে হিসাবটি আমরা ক্যালকুলেশন করেছি সেখানে আপনার যে মূল টাকা, মানে আপনি যদি ৫০০ টাকা করে প্রতি মাসে জমা দেন, সর্বোচ্চ ৩ বছরে আপনার মোট টাকা এবং মোট টাকার সাথে যে লাভ, সে মোট টাকা এবং লাভ একসাথে যুক্ত করে কিন্তু আমরা হিসাবটি করেছি। ওকে, এখানে কিন্তু আমরা যে হিসাবটি করেছি এটা কিন্তু সম্ভাব্য হিসাব, মানে আপনি এখানে যে টাকাটা দেখা যাচ্ছে এ টাকা পেতেও পারেন, এখান থেকে কিছু বেশিও পেতে পারেন অথবা এখান থেকে কিছু কমও পেতে পারেন। এখন আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে আপনি এই কথাটা কেন বলছেন।
বাংলাদেশের শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো পরিচালিত হয়, সেই ব্যাংকগুলোর কিন্তু প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে তাদের রেটগুলো কিন্তু ওঠানামা করে, তারা কিন্তু পরিবর্তন করে থাকে। সেই পরিবর্তন অনুযায়ী যদি আপনার এখানে রেটসগুলো কোনো কারণে পরিবর্তন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদের এই ক্যালকুলেশনের সাথে অবশ্যই মিলবে না, সেটা আমরা বলে রাখছি। তবে আপনারা যেহেতু একটা সম্ভাব্য ধারণা পেতে চাচ্ছেন, যেহেতু এই জন্য কিন্তু আমরা আজকে ভিডিওটি তৈরি করা। ওকে, সর্বোচ্চ এখানে আমরা যদি দেখি, আমরা যদি ৫০০ টাকা করি, প্রথম হচ্ছে ডিপিএসটি করি, আমরা দেখতে পাচ্ছি যে আপনি ৩ বছরে ২০,০০০ টাকা পাচ্ছেন। ৫ বছরের জন্য করলে ৩৬,০০০ টাকা এবং ১০ বছরের জন্য যদি করেন আপনি ৯০,৭৯১ টাকা কিন্তু আপনি পাচ্ছেন। আপনি যদি ১,০০০ টাকা করে ডিপিএসটি করেন, সেক্ষেত্রে ৩ বছর পর আপনি ৪০,০০৪ টাকা, ৫ বছর পরে আপনি ৭২,৪৯৩ টাকা এবং আপনি যদি ১০ বছরের জন্য করেন সেক্ষেত্রে ১,৮১,৫৮২ টাকা করে পাচ্ছেন। এবার আপনি যদি ২,০০০ টাকা করে ডিপিএস করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে আপনি ৩ বছরে ৮০,০০৯ টাকা পাচ্ছেন এবং ৫ বছর পরে ১,৪৪,৯৮৭ টাকা এবং ১০ বছর পরে ৩,৬৩,১৬৩ টাকা পাচ্ছেন। এবার আপনি যদি ৩,০০০ টাকা করে ইসলামী ব্যাংকে ডিপিএস করেন ৩ বছরের জন্য ১,২০,০০০ টাকা পাচ্ছেন এবং হচ্ছে ৫ বছরের জন্য ২,১৭,৪৮০ টাকা এবং ১০ বছর পরে আপনি ৫,৪৪,৩৪৫ টাকা পাচ্ছেন। এবার আপনি যদি ৪,০০০ টাকা করে ডিপিএসটি করেন, সেক্ষেত্রে আপনি ৩ বছরের জন্য করলে ১,৬০,০১৭ টাকা এবং ৫ বছরের জন্য করলে আপনি ২,৮৯,৯৭৪ টাকা। আর আপনি যদি ৪,০০০ টাকা ১০ বছরের জন্য ডিপিএস করেন, সেক্ষেত্রে ৭,২৬,৩২৭ টাকা। এবার আপনি যদি ৫,০০০ টাকা ৩ বছরের জন্য করেন, সেক্ষেত্রে ২,২১ টাকা পাচ্ছেন। আপনি যদি ৫ বছরের জন্য করেন ৩,৬২,৪৬৭ টাকা। আর ১০ বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে ৯,০৭,৯০৯ টাকা আপনি কিন্তু পাচ্ছেন। এবার এখান থেকে কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে যদি আমি নিজেকে করি, সেটা হচ্ছে যে আপনি মনে করেন, ধরুন আপনি ১০ বছরের জন্য ডিপিএসটি করেছেন। এখন আপনার ঠিক মাঝপথে ৫ বছরের মাথায় বা হচ্ছে ৩ বছরের মাথায় আপনার ডিপিএস এর টাকাগুলোর প্রয়োজন হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাথে সাথে টাকাগুলো ভেঙে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু ইসলামী ব্যাংক ১ বছর পর আপনাকে লাভ দিবে, সেই ক্ষেত্রে আপনার যেহেতুগুলো বছর যাবে, বছর অনুযায়ী আপনি লাভ পাবেন। তবে যেহেতু আপনার প্রফিট রেটটি কিন্তু ৭.৭৫% তারা কিন্তু আগে বলে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনি যদি ৫ বছরের মাথায় ভেঙে ফেলেন, আপনাকে যে এই যে ৭.৫% ৭৫% হারে প্রফিট দিয়েছে, সেখান থেকে কিন্তু কিছু টাকা কেটে ফেলবে। কারণ হচ্ছে আপনি তো ১০ বছরের জন্য করেছেন, কিন্তু ১০ বছরের যে রেটে মুনাফা পাওয়ার কথা তার থেকে আপনি বেশি পরিমাণে মুনাফা নিয়ে ফেলেছেন, যেহেতু আপনি ৫ বছরের মাথায় ভেঙে ফেলেছেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি আরেকটা কথা বলে রাখি, যদি আপনি এখানে কিন্তু ইসলামী ব্যাংকের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে আপনি যদি ১ তারিখ বা মাসের যে কোনো তারিখে আপনি ডিপিএস করেন, সেক্ষেত্রে ১ থেকে ৩০ তারিখের ভিতরে আপনি টাকা জমা দিতে পারেন। এবং আপনি যদি কোনো কারণে টাকা জমা দিতে না পারেন কোনো মাসে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো জরিমানা নেই। এবার দেখব যে এই ডিপিএসটি করতে ইসলামী ব্যাংকে আপনার কি কি কাগজপত্র লাগবে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ডিপিএস করেন সেক্ষেত্রে বাচ্চার নামে ডিপিএস করতে আপনার কি কি লাগবে। যদি আপনি বাচ্চার নামে ডিপিএস করতে চান, সেক্ষেত্রে বাচ্চার জন্ম নিবন্ধনের ফটোকপি, বাচ্চার পাসপোর্ট সাইজের ২ কপি ছবি অবশ্যই প্রয়োজন হবে। বাচ্চার জন্ম নিবন্ধনের ফটোকপি যদি বাচ্চা পৌরসভার বাসিন্দা হয়, সেক্ষেত্রে পৌরসভার কাউন্সিলরের মাধ্যমে আপনি জন্ম নিবন্ধনটাকে আপনি অবশ্যই সত্যায়িত করে নেবেন। আর যদি ইউনিয়ন পরিষদের মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি সেটাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দ্বারা সত্যায়িত করে নিতে হবে। বাচ্চার পাসপোর্ট সাইজের ২ কপি ছবি প্রয়োজন হবে, অবশ্যই এগুলো নিয়ে যেতে হবে। এখানে একটা হিন্টস দিয়েছি আমরা যে বাচ্চার ১৮ বছর না হওয়া পর্যন্ত বাচ্চার একজন পরিচালনাকারী লাগবে এবং সেটা বাবা অথবা মা বা পরিচিত কেউ হতে হবে। এখন আপনার বাচ্চার বয়স যেহেতু ১৮ বছর কম, সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্টটা যেহেতু বাচ্চা পরিচালনা করতে পারবে না, সেক্ষেত্রে বাচ্চার একজন পরিচালনাকারী প্রয়োজন হবে। আর পরিচালনাকারীর যা যা লাগবে তার স্বাক্ষরে কিন্তু লেনদেন হবে। বাচ্চার পরিচালনাকারী যিনি থাকবেন তার কিন্তু অবশ্যই স্বাক্ষরের মধ্যে কিন্তু টাকা লেনদেন হবে। সেক্ষেত্রে পরিচালনাকারীর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি বা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি অবশ্যই লাগবে যিনি পরিচালনা করবে। আর আরেকজন হচ্ছে যে বাচ্চার একজন নমিনি লাগবে, যে অ্যাকাউন্ট করেছে বা অ্যাকাউন্টের একটা নমিনি প্রয়োজন হবে। এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করি, পরিচালনাকারী এবং বাচ্চার নমিনি কিন্তু একই ব্যক্তি হতে পারবে না। একজন হবে পরিচালনাকারী, আরেকজন হবে নমিনি। সেক্ষেত্রে নমিনির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই নমিনির নিয়ে যেতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পরিচালনাকারী আপনারা যারা বাচ্চার বাবা অথবা মা দুইজনেই যে কোনো একজন পরিচালনাকারী এবং হচ্ছে একজন নমিনি হলেই বাচ্চার জন্য সব থেকে ভালো হয়ে থাকে। যেমন আপনি বাবা পরিচালনাকারী হলে মাকে নমিনি দিতে পারেন। সেক্ষেত্রে এই কাগজপত্রগুলো অবশ্যই আপনাকে ইসলামী ব্যাংকে নিতে হবে। আশা করি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। এর বাইরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও কমেন্টস করবেন। ভিডিওটি অনেক লং করার জন্য আমরা দুঃখিত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।